মুর্শিদাবাদে ঝাড়খন্ড বাংলা সীমান্তে চাঁদপুর থেকে আটক করা হল লরি ভর্তি উট। রাজস্থান থেকে ঝাড়খণ্ড হয়ে বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে নিয়ে আসা হয়েছিল উটগুলি। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান করে শামশেরগঞ্জ থানার পুলিশ। উদ্ধার হয়েছে 9টি উট। ধৃত মেহজান নামে এক ব্যক্তি, তার বাড়ি উত্তরপ্রদেশের মেরঠে। ধৃতকে পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে জঙ্গিপুর মহকুমা আদালত। পাচারের সঙ্গে জড়িতদের খোঁজ চালাচ্ছে পুলিশ।
আমার বাড়ির সীমান্তবর্তী এলাকায় আমরা দেখেছি ওপার বাংলা থেকে বিস্কুট আর সোনা আসতো, এপার বাংলায় গরু, চাল এই ধরনের পাচারটা হতো। আর এবার তৃণমূলের ক্ষমতা আসার পর দেখি জমি পাচার হয়, শুনলে অবাক লাগে। আজকে সকালে যার জমি আছে বিকেল তার আড়াই জনা জমি হয়ে যায়। এখন ছাগল পাচার হচ্ছে, আজকে শুনছি উট পাচার হচ্ছে, নারী পাচার তো শুরু হয়ে গেছে, রক্ত পাচার শুনেছি, অপেক্ষায় থাকেন, এরপরে নিজেদের বাবা মাকেও পাচার করবে এই তৃণমূল কংগ্রেস।